নারায়ণগঞ্জে কোথায় আপনারা মাত্র পাঁচশো টাকা দিয়ে ব্রাইডাল জুয়েলারি রেন্টে নিতে পারবেন। এছাড়াও ব্যাগ, কসমেটিক্স, বোরখা, ড্রেস সবকিছু পেয়ে যাচ্ছেন একটা শপে সবচেয়ে কম দামে। সো নতুন এই শপটি কোথায় সবকিছু ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে আমরা চলে আসছি আফসারা আপুর নতুন শোরুমে, যেটা হচ্ছে আফসারাস অডিটোরিয়াম, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ গোদনাইল চৌধুরী বাড়ি বউবাজার মোড়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা সিদ্ধিরগঞ্জের আশেপাশে আছেন তারা তো এই লোকেশনটা ইজিলি চিনবেন, আর যারা চাষারা থেকে আসতে চাচ্ছেন তারা কিন্তু চাষারা লিঙ্ক রোড দিয়েও আসতে পারবেন, চাইলে খানপুর জোড়াটাঙ্কির ওইখান দিয়েও আসতে পারবেন। তাদের লোকেশনটা কিন্তু একদমই ইজি। তারপর যদি লোকেশন চিনতে প্রবলেম হয় তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কল করতে পারেন। তো শোরুমে আসার পরে আমি হচ্ছে বোরখাগুলো দেখতেছিলাম, আপু যে সুন্দর সুন্দর বোরখা পরে, তো তার সব কালেকশন কিন্তু এখানেও আছে, কিছু কালেকশন, আরও কালেকশন সামনে আসবে। এখানে আপনারা নয়শো টাকা থেকে শুরু করে বাইশশো টাকার মধ্যে অনেক অনেক বোরখার কালেকশন পেয়ে যাবেন। দেন এখানে হিজাবের কালেকশন আছে, দেন এখানে চাদর আছে। আপনারা চাইলে এগুলো অনলাইনেও পারচেস করতে পারেন, চাইলে কিন্তু আপনারা শপে এসে দেখে পারচেস করতে পারেন। দেন এখানে কিন্তু বাসায় পরার জন্য আপনারা অনেক ধরনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেগুলো পিওর কটনের মধ্যে পরে অনেক আরাম পাবেন, বাসায় পরার জন্য একদম পারফেক্ট। দেন এই ড্রেসগুলো কিন্তু অনেক পরিমাণ ভাইরাল এখন, চোদ্দোশো পঞ্চাশ টাকা, যেগুলো আইসক্রিম ড্রেস বলে। অ্যান্ড কারচুপি ড্রেসগুলো কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এখানে বারিশের এই কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আমি রেড কালারটা দেখাচ্ছি খুলে, এরকম হবে ড্রেসটা। এরপর মান্নাত ব্র্যান্ডের আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখায়, যেগুলো আপনারা যে কাউকে গিফট করতে পারবেন। পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে, এগুলো কিন্তু অনেক সুন্দর, ওড়না অনেক বড় হবে। দেন এখানে ষোলোশো পঞ্চাশ টাকার আরও সুন্দর সুন্দর ড্রেস আছে, যেগুলো জামা এবং ওড়নাতে চিকেন কারি কাজ থাকবে, খুবই সুন্দর। দেন নর্মাল রেগুলার পরার জন্য বাটিক আছে, যেটা আটশো পঞ্চাশ টাকা। আর একটু ডিজাইনার কালেকশন চাইলে বাটিকের মধ্যে এটা বারোশো পঞ্চাশ টাকা। এরপর আপনারা ব্যাগ পেয়ে যাচ্ছেন এখানে একশো টাকা মিনি ব্যাগ, দেন পার্স পাচ্ছেন দেড়শো টাকায়, দেন এই পার্সগুলো পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। আপনারা কিন্তু এখানে ব্যাগের কালেকশন পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকার মধ্যেই, যে কোনো সাইজই কিন্তু পাচ্ছেন এখানে, মিডিয়াম, লার্জ, দেন হচ্ছে স্মল, সব সাইজই কিন্তু এখানে আছে। আর ব্যাগের কিন্তু অনেক ভেরিয়েশন আছে, আপনারা অবশ্যই আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়। আর চাইলে কিন্তু আপনারা যারা নারায়ণগঞ্জের আছেন তারা অবশ্যই শপটা ভিজিট করেন। নতুন শপটা আপনারা সবাই ঘুরে দেখবেন, একটা শপের মধ্যে সব পেয়ে যাচ্ছেন। তো ব্যাগের অনেক অনেক কালেকশন আমি একটা একটা করে দেখা দিচ্ছি, সব দেখানো পসিবল না একটা ভিডিওতে। সো আপনারা দেখেন এখানে বিগ সাইজের যেগুলো ওগুলাও কিন্তু পেয়ে যাচ্ছেন, স্মলগুলোও পেয়ে যাচ্ছেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো, এটা নারায়ণগঞ্জে সচরাচর কোথাও পাওয়া যায় না, এটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ভেলভেটের এই জুয়েলারি বক্সটা, যেটা খুবই হেল্পফুল অ্যান্ড অনেক বেশি কিউট। এক পিসের প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এখানে আপনারা মিনি জুয়েলারি বাস্কেট সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই বাস্কেটগুলোও কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর শিট মাস্ক পাচ্ছেন এখানে আপনারা। তারপর হচ্ছে পারফিউমের এই ভাইরাল সেটটাও পাচ্ছেন। দেন আইশ্যাডো প্যালেট অনেকগুলো পাচ্ছেন, তার মধ্যে এটা খুবই হেল্পফুল, এটাতে একদম ব্লাশ থেকে শুরু করে সবকিছু আছে একটা প্যালেটের মধ্যে। দেন লেন্সের অনেকগুলো শেড পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, যে লেন্সটাই নেন না কেন। দেন এখানে কিন্তু অনেক কিউট কিউট কিছু হেয়ার ক্লিপ পাচ্ছেন, হেয়ার ব্যান্ড পাচ্ছেন, হেয়ার বান পাচ্ছেন, সবকিছুই কিন্তু এখানে আছে অনেক রিজনেবল প্রাইসে। দেন বিউটি ব্লেন্ডার আছেন, বেবিদের অনেক কিউট কিউট প্রোডাক্ট আছে এখানে, কম্প্যাক্ট পাউডার আছে অনেক ধরনের, দেন ময়শ্চারাইজার আছে, শাওয়ার জেল আছে, লিলির এই শাওয়ার জেলগুলো কিন্তু এখন অনেক ভাইরাল। অ্যান্ড এখানে আপনারা ক্লিনজারও পাচ্ছেন অনেক ব্র্যান্ডের। দেন এখানে সানস্ক্রিনেরও অনেক ভ্যারিয়েশন আছে, মানে সব কিছুই একটা শপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন যাবতীয় আমাদের যা লাগে রেগুলার ইউজের জন্য। দেন লিপস্টিকের অনেক অনেক কালেকশন আছে এখানে, রিজনেবল প্রাইসের মধ্যেও লিপস্টিক আছে, নেল পলিশ আছে অনেকগুলো কালার। দেন এখানে লিপ লাইনার, দেন হচ্ছে কাজল, সবকিছু আছে। এরপর যেগুলো দেখাচ্ছি এগুলো আমার খুবই পছন্দের, সেটা হচ্ছে হেয়ার ক্লিপ। আমার হেয়ার ক্লিপ এত বেশি পছন্দ, একটা সময় আমি এত পরিমাণ কিনতাম, এখন তো বড় হয়ে গেছি। দেন এখানে কিন্তু আপনারা কালার গ্যারান্টেড কিছু চুড়ি পাবেন অ্যান্ড এই জুয়েলারির উপর কিন্তু কালার গ্যারান্টি থাকবে। অ্যান্ড এখানে ডায়মন্ড কাটের জুয়েলারি আছে যেগুলো আপনারা পারচেস করতে পারবেন। এখানে কুন্দনের জুয়েলারি, দেন হচ্ছে আপনারা ডায়মন্ড কাটের জুয়েলারি সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। এক একটার প্রাইস এক এক রকম, খুবই রিজনেবল প্রাইস আদার্স শপের তুলনায় এখানে আপনারা খুব কম দামে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে আপনারা গোল্ডের মতো দেখতে গোল্ড পলিশের এই জুয়েলারিগুলো পাচ্ছেন, যেগুলো একদম কালার গ্যারান্টি থাকবে, এক বছরের রেগুলার আপনারা ইউজ করতে পারবেন, কালার উঠবে না। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এখানে কিন্তু জুয়েলারিগুলো আছে। এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, প্রতিটারই কিন্তু প্রাইস দেওয়া আছে। তো এখানে চুড়িও পাচ্ছেন, এই চুড়িগুলা, কানের দুলগুলা প্রত্যেকটারই কিন্তু আপনারা হচ্ছে কালার গ্যারান্টি পাচ্ছেন। অ্যান্ড এখানে সুন্দর সুন্দর কিছু ইয়ারিং আছে, দেন এখানে চুড়ি আছে, দেন রেগুলার পরার জন্য চেইন আছে, এগুলোও কিন্তু রেগুলার পরতে পারবেন, কালার উঠবে না। দেন ব্রাইডাল এই পুরো ফুল সেটগুলো পাচ্ছেন, যেগুলো আপনারা মাত্র পাঁচশো টাকা দিয়ে রেন্টে নিতে পারবেন। হলুদের জন্য, বিয়ের জন্য, রিসেপশনের জন্য, সব দিনের জন্য কিন্তু আপনারা এগুলো রেন্টে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। অ্যান্ড রেগুলার পরার জন্য কিন্তু এখানে ছোট বড় নোজপিনও পাচ্ছেন। সো সব কিছুর জন্য অবশ্যই আপনাদেরকে আফসারাস অডিটোরিয়ামে চলে আসতে হবে। বাই।